বিখ্যাত একটি খনার বচন শুনুন, তাল বাড়ে ঝোপে খেজুর বাড়ে কোপে। অর্থাৎ তাল গাছ যত ঝোপালো হয় ফলন তত ভালো হয়, খেজুর গাছে যত কোপ পড়ে ততই খেজুর গাছের জন্য ভালো। দেখছেন, বাণিজ্যিকভাবে একজন কৃষক খেজুর গাছ রোপণ করেছেন। প্রতি মৌসুমে প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকার মতো আর্থিক সুবিধা পেয়ে থাকেন। আজ থেকে খ্রিস্টপূর্ব ছয় হাজার বছর পূর্বে বাণিজ্যিকভাবে আরবে খেজুর গাছের আবাদ করা হয়েছিল। বাংলাদেশে চুয়াডাঙ্গাতে অনেক কৃষকই বর্তমান সময়ে এটা করছেন। খেজুর গাছকে বলা হয় পবিত্র বৃক্ষ। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর গাছের গুড়িতে ভর দিয়ে খুতবা পাঠ করেছিলেন। শুধু তাই না, তিনি বলেছিলেন এই গাছ পবিত্রতার প্রতীক এবং এই গাছ মানুষের জন্য কল্যাণকর। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম খেজুর গাছের পাতা নিয়ে লিখেছিলেন, খেজুর গাছের পাতার নুপুর বাজায়ে কে যায় রে। শুধু তাই না, জ্যোতি বন্দ্যোপাধ্যায় বিখ্যাত একটি লেখা লিখেছিলেন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন। দেখেছেন, খেজুর গাছ জমির আইলে দেখা যায়, ক্ষেত ফসলের ধারে দেখা যায়, পুকুর পাড়ে দেখা যায়, বাড়ির কিনারে দেখা যায়, কিন্তু খেজুর গাছ কেউ বাণিজ্যিকভাবে রোপণ করেছে এই দৃশ্য খুব কমই দেখা যায়। চুয়াডাঙ্গাতে বর্তমানে এই খেজুর গাছের আবাদ খুব জনপ্রিয় হয়ে উঠেছে। আর মাত্র কয়েকদিন পরেই চুয়াডাঙ্গার আকাশে বাতাসে নলেন গুড়ের গন্ধ ভেসে বেড়াবে। এই অঞ্চলে সরোজগঞ্জ বাংলাদেশের সবচেয়ে বড় খেজুর গুড়ের হাট, সেটাও জমজমাট হয়ে উঠবে। তাই গাছিদের প্রস্তুতি শেষ পর্যায়ে। তবে সুখকর বিষয় হচ্ছে এই খেজুর গাছ রস গুড়ের ঐতিহ্য টিকিয়ে রাখতে অনেক কৃষকই তাদের জমিতে খেজুর গাছ বাণিজ্যিকভাবে রোপণ করার সিদ্ধান্ত নিয়েছে। দেখে ভালো লাগলো, এই জমিতে দুই থেকে আড়াইশোটির মতো খেজুর গাছ তোলা হয়েছে।